পাসপোর্ট অফিসে কি সুন্দর করে লাইন ধরে দাঁড়াই আছে, তো সেইগুলোই আপনাদের দেখাচ্ছি। দেখেন লম্বা লাইন, লাইন ধরে দাঁড়াইছে তো নতুন পাসপোর্ট বানানোর জন্য। তো এদিক সেদিক প্রচুর দর্শক, তো আসলে ফিঙ্গার দেওয়ার জন্য তারা দাঁড়াই আছে। তো আজকে আপনারা দেখছেন টাঙ্গাইল পাসপোর্ট অফিস। তো পাসপোর্ট অফিসে পাসপোর্ট কিভাবে বানাইতে হয় এবং লাইন ধরে দাঁড় করে দিছে, সকলে দাঁড়াই আছে। দর্শক আপনারা দেখছেন ছোট বড় সবাই সকলেই লাইন ধরে দাঁড়িয়ে থাকে। তো দাঁড়ানোর পরে কাগজপাতি জমা দেয়, তার মধ্যে নিজের ইচ্ছাই সব কাজ করতে হয়, কোনো দালাল ধরে না। তো নেটের কারণে ভিডিও করতে পারতেছে না, তাও আপনাদের সেই বিশাল বড় লাইনটা দেখালাম। এর সাথে আরো অনেক দর্শক বসে আছে। তো পাসপোর্ট অফিসে এদিক সেদিক সম্পূর্ণ দেখা দিলাম। তো আপনারা দেখতেছেন এখন এই যে সামনে গেট, তো সেই গেটটাও দেখাচ্ছি।
হ্যালো শরীফ, হ্যাঁ ভাই, আমি তো আইছি নিচে।
তো ছেলে ধরে দাঁড়াই আছে, এটা হলো পাসপোর্ট অফিসের গেট।
প্রচুর দর্শক
লাইন না ওইটা বড়।
অনেক দর্শক, প্রচুর দর্শক, সকলেই ছোট বড় সকলেই মানে।
আগে দিয়ে যাচ্ছি গিয়ে আগে যাওয়া যায়।